হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বত্রিশ বডির একটি সাধারণ ব্লাউজ কাটিং দেখাবো। এটার বডি হচ্ছে বত্রিশ, লম্বা হচ্ছে চোদ্দো। আমি কাপড়টা এক ভাঁজ দিয়ে নিলাম, এক ভাঁজে দুই পার্ট। প্রথমে আমি হাতার অংশটা কাটবো, একটু বন্ধ করে দিই, গলায়। প্রথমে আমি হাতার অংশটা দেখাবো। হাতার লম্বা হচ্ছে নয়, লম্বা হচ্ছে নয়। আমরা এক ভাঁজ দিলাম। এবার দুইটা হাতা কাটার জন্য আমরা দুই ভাঁজে চার পাট নেব। বত্রিশ বডিতে আমাদের সাত মহড়া হলেই হচ্ছে এই সাত, আর লম্বা হচ্ছে আট, আমরা এখানে এক ইঞ্চি বেশি নিলাম, নয়। এবার তিন ইঞ্চি নিচে একটা দাগ কেটে নেব। এবার এটার সাথে আমরা মিলিয়ে দেব। মহড়া হচ্ছে নয়, এই সাড়ে চারি আমরা দাগ দিলাম। এখানে একটা টিকিন দিয়ে নিলাম। আমরা দেখেন এই যে দাগটা দিয়েছি, এই দাগটাতে আমরা তালপাত এবং গোলপাত কেটে নেব এভাবে। এবার পিছনের পাটটা কাটবো। তার লম্বা হচ্ছে আমাদের চোদ্দ, এখানে আমরা এক ইঞ্চি বেশি নেব, এই পনেরো, পনেরোতে দাগ দিলাম। বডি অনেক কম, এর জন্য আমরা পুটের মহড়াটা নেব দেড় ইঞ্চি, আর পুট গলা হবে সাড়ে চার ইঞ্চি। যার যেমন রুচি সে সেরকমই দিবেন, সমস্যা নেই। মোট পুট হচ্ছে সাত, পুট লাইন যেটাকে বলে। আর বত্রিশ বডিতে মহড়া হবে সাড়ে পাঁচ, আর এই চারাটা হচ্ছে বত্রিশ, আমরা আটের একটা দাগ কেটে নিলাম। চার ইঞ্চি দূরত্বে আমরা টিকিন দিয়ে নেব। টিকিনটা লম্বা হবে পাঁচ ইঞ্চি। দেখেন এবার এটা রাউন্ড শেপ দিলাম গলায় এবং মহড়ায়।
এবারে এই টিকিনটা একটা দাগ দিলাম, কাটিং। এবার আমরা এই পিছনের পাটটা রেখে এক ইঞ্চি লম্বায় বড় এবং এক ইঞ্চি চ্যাপটায় বড় নিয়ে আমরা সামনের পাটটা কেটে নেব। অনেক সহজ পদ্ধতি, আপনারা একটু খেয়াল করলেই সবাই আশা করি কাটতে পারবেন। এই পাটটা এখানে বুক পট্টিতে সেলাইয়ের জন্য একটু যাবে, এই জন্য আমরা একটু বেশি রেখেছি। আর এইটার মাপ সম্পূর্ণ ফলো করলেই হচ্ছে। এই গলার অংশটা দাগ দিলাম,
কতক্ষণ করবে এটা?
দেখেন এখানে আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি এবং নিচে এক ইঞ্চি বেশি নেব। এই টিকিনে এই টিকিন এবং এখানে হচ্ছে
কতক্ষণ করবে?
নয় একটা টিকিন দেব, এই বগলের মাঝখানে একটা টিকিন, আর এখানে চার ইঞ্চি উপরে অর্থাৎ এই এখান থেকে একটা টিকিন। দেখেন অনেক সহজ কিন্তু। এই এখন আমরা দাগটা টেনে নিলাম। এই দেখেন এভাবেই দাগটা টেনে নেবেন এবং এখানে নিপেলের অংশটা আমরা একটা রাউন্ড দিয়ে নেব। এভাবে কাটার পরে আমরা বাকি যে অংশটা থাকবে ওই অংশটাও দাগ কেটে নেব। দেখেন এভাবে আমরা দাগ কাটার পরে একটু কেটে নিলাম। কাটার পর এটা এভাবে রেখে অন্য অংশটা এভাবে দিয়ে আমরা এই দাগটা সম্পূর্ণভাবে বসিয়ে নেব। দেখেন বাকিটাও এই ছাপটা আসছে। এবার আমরা একটু এটা স্পষ্ট করে নেব।
সম্পূর্ণ কাটা শেষ। এবারে এইগুলো হচ্ছে টিকিন হবে, চারটে টিকিন সামনের পাটে, তারপরে এই বুকের পট্টি দুটো লাগাবো এবং তারপর ব্লাউজটা কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।